বাংলাকে গরম করে রেখেছে। আমরাও প্রায় দুই দফায় একুশ বাইশ দিন হয়ে গেল। মাননীয় বিধানসভায় আমাদের নেতা শুভেন্দু এসেছেন, একবার বলুন শুভেন্দু স্বাগতম, শুভেন্দু স্বাগতম। আমি তাকে বসতে অনুরোধ করছি। মাননীয় রাজ্য সভাপতি প্রধান বক্তা আছেন। এর আগে আমরা দফা এক দাবি এক, আজ আমাদের দ্বিতীয় দফার ধর্ণা মঞ্চের অন্তিম দিন। এই মঞ্চে প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন সম্মানীয় রাজ্য সভাপতি, পার্টির বরিষ্ঠ নেতা, বয়সে সবার চেয়েও বড় আমাদের প্রাক্তন সভাপতি মাননীয় তথাগত দা, রাহুল দাও ছিলেন, আচ্ছা পেছনে মাননীয় রাহুল দা। এছাড়া যিনি ভারতের সিনেমাকে দশ বছর ধরে নেতৃত্ব দিয়েছেন সেই মিঠুন চক্রবর্তী রাজ্যসভা সদস্যও ছিলেন। তিনি এখনো সমান সক্রিয় তার শিল্পী জীবনে। তার একটি ভয়ঙ্কর দুর্ঘটনা হয়েছে, হাত টুকরো টুকরো হয়ে গেছে, সাত ঘন্টা অপারেশন হয়েছে। আপনারা বুঝতে পারছেন পঁচাত্তর বছর বয়সে এই ধরনের দুর্ঘটনা, তারপরে সক্রিয়, তারপরেও আমাদের এই আন্দোলনকে উৎসাহ দেওয়ার জন্য তিনি নিজে এসছেন, দাঁড়িয়ে আমাদেরকে উৎসাহের বাণী শুনিয়েছেন, প্রতিবাদের ভাষা বলেছেন, আমাদের উৎসাহ বেড়েছে। মাননীয় মিঠুন দা এসেছিলেন। এছাড়া পার্টির সমস্ত বরিষ্ঠ নেতৃত্ব, এমপি, এমএলএ, সমস্ত স্তরের নেতৃবর্গ, আর এই আন্দোলনকে প্রাণবায়ু দিয়ে যাচ্ছেন যারা, সেই সমস্ত সাধারণ জনতা, যারা সমস্ত জড়তা কাটিয়ে আন্দোলনের নামে বাংলাকে গরম করে রেখেছে। আমরাও প্রায় দুই দফায় একুশ বাইশ দিন হয়ে গেল। মাননীয় বিধানসভায় আমাদের নেতা শুভেন্দু এসেছেন, একবার বলুন শুভেন্দু স্বাগতম, শুভেন্দু স্বাগতম। আমি তাকে বসতে অনুরোধ করছি। মাননীয় রাজ্য সভাপতি প্রধান বক্তা আছেন। এর আগে আমরা কয়েকবার এসছি, বক্তব্য রেখেছি, সেই জন্য বেশি কিছু বলার নাই, ফর্মালিটি পুরো করা। তো এই আমাদের কর্মীরা যারা গান বাজনা স্লোগান ভাষণের মাধ্যমে এই আন্দোলনকে জমিয়ে রেখেছেন রাজনৈতিকভাবে, তাদের অভিনন্দন জানাই। এবং আরো অনেকে ধর্ণা প্রদর্শন করছেন তথা অরাজনৈতিকভাবেও সমাজে বিভিন্ন জায়গায় আন্দোলনে যারা এই জঘন্য ঘটনার প্রতিবাদ করছেন, দোষীদের শাস্তি কামনা করছেন, কেউ কেউ কারো কারো পদত্যাগও চাইছেন, সেই সবাইকে আমি, যারা রাত জেগেছেন জাগছেন, সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এই লড়াইতে আমরা সবাই সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে লড়াই করে এর শেষ থেকে ছাড়বো।
যত দুর্গাপূজা এগিয়ে আসছে, অনেকে ভাবছেন কি জানি পুজো আসছে, কি হবে। পুজো কদিন আছে, এক মাসও নাই, কিন্তু দেখুন কোথাও ফেস্টুন নাই, ব্যানার নাই, দুর্গা পূজার বড় বড় প্যান্ডেলের রসনাই নাই, চর্চা নাই, আলোচনা নাই। বাজারের জামা কাপড়ের ফ্যাশনের যে অ্যাডভার্টাইজ বড় বড় হোর্ডিং হতো, আমি রোজই মা ব্রিজ দিয়ে যাই, কোথাও দেখতে পাচ্ছি না, পুরো শহর ঢেকে যেত। এটাই হচ্ছে বাঙালি যেমন ধুমধাম করে দুর্গাপুজো করতে পারে, সেরকম অন্যায়ের বিরুদ্ধে আন্দোলনও করতে পারে। তাই পুজোকে এই আন্দোলনের ভিত তৈরি করুন। পুজো অবশ্যই করব, কারণ এটা আমাদের রক্তের মধ্যে আছে, আমাদের পরিচিতি দুর্গাপুজো। কিন্তু এবারে উৎসব করব না, এবার পূজা করব। সেই সংকল্প নিয়ে বাকি সব করুন, পূজা অবশ্যই করুন, কিন্তু আন্দোলন ভুলে যাবেন না। তাহলে এতদিন এই যে পঁয়ত্রিশ দিন ধরে লড়াই, এত মানুষের কষ্ট পরিশ্রম, এত ক্ষতি, সর্বোপরি যে মেয়েটির বলিদান সে ব্যর্থ হয়ে যাবে। আজ আবার শুনলাম জুনিয়র ডাক্তারদের ডাক পড়েছে কালীঘাটে। সেদিন বোধহয় চা না খেয়েই চলে এসেছিলেন, আবার চা খাওয়াবেন বলে মুখ্যমন্ত্রী ডেকেছেন। আমরাও চাই আলোচনা হোক, তার সমাধান বেরোক, হসপিটাল চালু হোক, মানুষের চিকিৎসা পাক, ডাক্তার তারা তার নিজের জায়গা হসপিটাল ফিরে যান। কিন্তু ওই মেয়েটির বলিদান, তার যে জঘন্য হত্যা, সেটা যেন চাপা না পড়ে যায়। আলোচনার নাম করে, চা বিস্কুটের নাম করে যেন ঢিলে না হয়ে যায় আন্দোলন। সাধারণ জনতা লড়ছে, আমরা পেছনে আছি। যদি আন্দোলনে তারা ব্যর্থ হন বা ঢিলেমি আসে, ভারতীয় জনতা পার্টির লক্ষ লক্ষ কর্মী এই আন্দোলনকে একটা জায়গায় পৌঁছে নিয়ে যাবে সমাধান পর্যন্ত। কি আর রাজি আছেন তো? আমরা রাজনৈতিক পার্টি, এখানকার জনতা ভোট দিয়ে আমাদের প্রধান বিরোধী দল হিসাবে করেছে, আমাদের উপরে বিশ্বাস করে। তাই আমরা এই যে অত্যাচার অন্যায় হয়েছে তার প্রতিকারের জন্য লড়াই করব। গত তেরো বছরে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি এই জঘন্য অপরাধ হয়েছে, সরকারি রেকর্ড। একটা লোক সাজা পায়নি, একটা ফাঁসি হয়নি, চার্জশিট হয়েছে কিনা জানি না। আর হসপিটালে আক্রমণ, হসপিটাল ভাঙা, ডাক্তার পেটানো, এটা তো পশ্চিমবাংলার ফ্যাশন হয়ে গেছে। এই জুনিয়র ডাক্তাররা কতবার ধর্মঘট করেছেন, অবস্থান করেছেন আপনারা।